আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি কিন্তু আপনাদের আজকে মিরপুর ১ পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আজকে 22শে সেপ্টেম্বর রোজ রবিবার। আপনারা চালচিত্র দেখতেই পাচ্ছেন আমদানি মোটামুটি আছে, বাজার কেন যেন ক্রেতা নাই, এই জন্য দম খেয়ে আছে। আজকে কোন আড়তদার কেমন বিক্রি করছে, বাজার এমনটি থাকবে, বাড়বে কমবে, প্রত্যেকটা তথ্যই কিন্তু আড়তদের মাধ্যমে জানিয়ে দিব। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
কই লোক পাই না ভাই,
বেচা কিনা নাই,
বেচা কেনা নাই, খালি নিজেদের মধ্যে মারামারি চলতেছে ভাই, আমদানি এই সেই এই সেই, কিন্তু মানে বেচা কেনাই নাই, চাহিদাই নাই।
চাহিদাই নাই, মাস শেষে এই জন্য নাকি?
গত মাসে তো মাস শেষে আরো বেচা কেনা বেশি ভালো ছিল।
এখন বাজার কেমন মনে হচ্ছে আপনার?
বাজার তো স্থির, কমেও না বাড়েও না, অনেকটা কমই মনে হয়,
স্থির, কমে না বাড়ে না? কমই কিন্তু স্থির মনে হয় আর কি। বাজার এরকমই থাকবে না বাড়বে? এরকমই থাকবে না বাড়বে?
বাড়ার সম্ভাবনা তো দেখি না ওরকম। তো আসলে কাঁচামাল তো চাহিদার উপরে দাম বাড়ে, চাহিদা তো নাই। দেখেন আপনি, দেখান আপনার চাহিদার উপরে আসলে কাঁচামালের দাম বাড়ে।
চাহিদা নাই, চাহিদা নেই, আমদানি মনে হয় কিছুটা আছে, বিশেষ করে এলসি আমদানি
আমদানি তো যথেষ্ট আছে। গতকালকে সোনা মসজিদে 38 গাড়ি আমদানি হয়েছে।
সোনা মসজিদ দিয়ে ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ, 38 গাড়ি সোনা মসজিদ বর্ডারে। 38 গাড়ির মধ্যে সেগুলোর দাম ছিল হলো সর্বনিম্ন 86 টাকা ইন্দোরের মাল। আর এগুলা কোয়ালিটি ভেদে বিভিন্ন মাল বিভিন্ন রকম, সর্বোচ্চ 92 টাকা কেনা বেচা হয়েছে। ঠিক আছে, তো দাম কই কম কই, 40% যে উঠাইলো।
কই তাহলে দেশি পেঁয়াজের দামই কম হিসেবে,
আর দেশে আপনাকে আমি বারবার একটা কথা বলি যে দেশে আমাদের যথেষ্ট পরিমাণে আছে, ঠিক আছে, এই কারণে আপনার ওই এলসি পেঁয়াজের প্রভাব দেশের উপরে পড়তেছে না। এবার দুইটা মার্কেট পুরোটাই আলাদা।
সেটাই দেখতে পাচ্ছি।
এই বছরের এলসি আর দেশির উপরের চ্যাপ্টার দুটোটাই আলাদা, পুরাই আলাদা।
আচ্ছা, দেশি পেঁয়াজ অনেকগুলো পচে যাচ্ছে গরমে দেখতে পাচ্ছি,
এটা স্বাভাবিক ব্যাপার, এই গরমে তো মানুষেরই অবস্থা খারাপ।
মানুষের অবস্থা শোচনীয়।
আর এগুলো তো কাঁচামাল, আর তার উপরে এগুলো সিজনের শেষে চলে আসছে। এখন তো এটা ঘাটতি বেশি হবে, খুদ বেশি বের হবে। এই আলু বলেন, আলু এখন হবে কি জানেন, 2 দিন থাকলে 3 দিনের দিন এত এত গাছ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে বাসির একটা ইয়ে আসবে। এখন তো সিজন সব শেষ, আবার নতুন আসলে সব জলমলে জলমলে।
হাটের বাজার কেমন?
হাটের বাজার দেশির বাজার 3900 সর্বোচ্চ, আর ক্রসের বাজার 3800,
তাই?
আর ফরিদপুরের বাজার 3400 3500,
আচ্ছা, আজকে এই মালটা কত বিক্রি করছেন?
93 94।
ফরিদপুরের মাল 93-94 টাকা বিক্রি করছেন। আর আলুর বাজারটা যাচ্ছে কেমন?
আলু 48, লাল সাদা ধরনের 48, এগুলো দিনাজপুরের মাল, এটা রাজশাহীর মাল।
এইটাও কি 48 বিক্রি করছেন?
জি,
এত সুন্দর
48 টাকা লাল সাদা।
48। আর বিক্রমপুরে আলু কত যাচ্ছে?
বিক্রমপুর 45 টাকা বিক্রি করতেছি।
এইটা 45 টাকা বিক্রি করছেন।
জি,
আর ছোট মালটা কত যাচ্ছে?
ছোট মাল 31 টাকা।
31 টাকা ছোট মাল, গুটি মাল, ছোট মাল বিক্রি হচ্ছে। আর এই মালটা পাবনার মাল
আপনার মাল 104 টাকা।
104 টাকা বিক্রি হচ্ছে।
লাল বিক্রমপুর 44-45।
লাল বিক্রমপুর 40-45। আর এই মালটা কি কি মাল এটা
এগুলো হচ্ছে নারুয়াহাটের সোনাপুর, এগুলা 97 টাকা বিক্রি করতেছি।
যাচ্ছে কত?
এই মালটা আবার অনেক ভালো, বাছাই করা তো
97 টাকা বিক্রি করছেন। বাজার মোটামুটি স্থিতিশীল আর কি,
এরকমই, কেনা বেচা নাই তো, উঠানামা যে করবে মানুষের একটা প্রয়োজন, দামাদামি ছাড়াই মনে করেন নিয়ে চলে যায়।
এমনি নিয়ে যাচ্ছে। যাকে একটু ঠিকানা বলেন।
57 নম্বর দোকান, Kazi Tapan enterprise, Shah city market, Mirpur 1, Dhaka 1216। 01990090068।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো হচ্ছে। দেশীয় পেঁয়াজ অনেকটা পচে যাচ্ছে দেখতে পাচ্ছি বস্তায় বস্তায়, কেন?
এখন হয়তো বা শেষের দিকে তো একটু টেম্পারি হতেই পারে।
টেম্পার চলে যাচ্ছে গরমের ইয়ে জ্বালায় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাপারগুলো
বাজার অনেকটা কি কমছে মনে হচ্ছে নাকি আগের মতোই স্থিতিশীল?
ঠিকই আছে, স্থিতিশীল। হয়তো বা 2 টাকা একদিন কমবে, 2 টাকা একদিন বাড়বে, এরকমই চলবে।
বাজার স্থিতিশীলই আছে।
হ্যাঁ,
এলসি পেঁয়াজের বাজার মনে হয় কিছু প্রভাব পড়ছে।
এলসি বাজার তো কমে, আজ 89 টাকা বিক্রি করতেছে।
88-90। এটা কোথাকার পেঁয়াজ?
এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। এটা সব ইন্ডিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান। হ্যাঁ,
এটা তাহলে কত টাকা বিক্রি করছেন?
89।
এটা কি সাউথের মাল?
হ্যাঁ, ওদিকে
সাউথের মাল। আর দেশি পেঁয়াজ কত বিক্রি করছেন?
দেশি আজকের বাজার মূল্য 103 টাকা।
100। এই পাবনার পেঁয়াজ 103 টাকা, এত সুন্দর পেঁয়াজ।
হ্যাঁ, 103 টাকা।
আর আপনি রসুন বিক্রি করছেন?
হ্যাঁ,
আর ইয়া বিক্রি করছেন কত?
রসুন, রসুন 188 টাকা।
হ্যাঁ, 188। রসুনের বাজার আগের মতোই। আর আলুর বাজার কেমন?
আলু এটা বিক্রি করতেছি রাজশাহী সাদা 48, লাল 47, আর বিক্রমপুর বিক্রি করতেছি 45 টাকা,
বাজার আগের মতোই।
আগের মতো স্বাভাবিক।
আর গোলাপ মার্কা পেঁয়াজ কোনটা আপনার?
এই যে গোলাপ
এই তো গোলাপ মার্কা। এই গোলাপ মার্কা পেঁয়াজ কত বিক্রি করছেন ভাই?
98।
98। তার মানে আজকে সর্বোচ্চ 103 টাকা 4 টাকা বাজার পাবনা, এর চেয়ে বেশি নাই।
আজকে বাজার এরকমই, হয়তো বা 2-1 টাকা বাড়ে, এরকমই অবস্থা, স্বাভাবিক।
এলসি পেঁয়াজের দামই তো 100 টাকা 102 টাকা যাচ্ছে, বিশেষ করে নাসিকের পেঁয়াজ
না, আমরা এখন ভাই মনে করেন 102 টাকার ওই পেঁয়াজ আনলে মানুষ খাইবো না, খাইবো দেশিটা।
বেশি।
89 টাকা।
আচ্ছা, বাজার অনেকটাই স্থিতিশীল, দাম বাড়ার সম্ভাবনা খুব ক্ষীণ নাকি?
স্থিতিশীল। হ্যাঁ হ্যাঁ, আশা করি না দাম বাড়বে, হয়তো বা 2 টাকা এদিক সেদিকে স্যার, আর কিছু হবো না।
এমনটি থাকবে আশা করা যাচ্ছে। মানে এইবার আর চার ছক্কা কেউ মারতে পারবে না,
ওই যে 300-400 টাকা কেজি আর হবে না মনে হয়,
চার ছক্কা মারার ধান্দা বাদ দিতে হবে এবার নাকি?
হবে না। ওইটা আছে, যথেষ্ট পরিমাণ আছে দেখে এই অবস্থা।
বাংলাদেশে উৎপাদন এবার বেশি হয়েছে।
এখনো তো দেশি পেঁয়াজ আছে আস্তে আস্তে।
হ্যাঁ, দেশি পেঁয়াজ আছে জন্যই অবস্থা। যদি বাইরের পেঁয়াজ নিয়ে খবরদারি করতেন, এটা কিন্তু হইতো না, যে যাই বলুক কেন। দেশীয় পেঁয়াজ যথেষ্ট উৎপাদন হয়েছে, যা পেয়েছে মোটামুটি কৃষক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, এই যে মিসাস ইকবাল বাণিজ্য, আমার এই বড় ভাই পেঁয়াজ, আলু, রসুন বাজার মূল্যে বিক্রি করছে। মিরপুর আজকে প্রিয় দর্শক, মিরপুর একে আজকে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন বেচা বিক্রি আছে একটু কম, কিন্তু বাজার নাকি কমতে শুরু করেছে। আজকে কেমন যাচ্ছে দেখবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি মোটামুটি আছে, হালকা পাতলা।
হালকা পাতলা। বাজার কোন দিকে যাচ্ছে আস্তে আস্তে?
বাজার তো আজ কয়েকদিন ধরে 2-3 দিন হলো স্বাভাবিক।
স্বাভাবিক, মানে ওই রকম একটি দুইটি কমা কমা বলা চলে না, মানে স্থিতিশীলই বলা চলে। হাটের বাজার কেমন যাচ্ছে আজকে?
হাটের বাজার পেঁয়াজের তো বিভিন্ন কোয়ালিটি হয়। আপনার ফরিদপুরের বাজার আপনার 3600 থেকে 3800 টাকা, আর রাজবাড়িতে আপনার 3700 থেকে 3900 টাকা বাজার। আর পাবনাতে কিছু কিছু বাজারে আপনার 3600-3700 টাকা আছে। আবার যেটা দেশি পেঁয়াজ ওইটা আবার 3900 4000 টাকা পর্যন্ত আছে।
তারপর সর্বোচ্চ 4000 বাজার।
দেশি পেঁয়াজ যেটা ওইটা আপনার এ ক্যাটাগরি মাল যেটা বাছাই, ওটা 4000 টাকা।
4000 টাকা। তার মানে বাজার এলসি পেঁয়াজের প্রভাব কি বাজারে পড়েছে মনে করছেন?
এলসি পেঁয়াজের প্রভাব, এলসি পেঁয়াজের কিছুটা তো প্রভাব আছে। এলসি পেঁয়াজ যদি না থাকতো তাহলে দেখা যাচ্ছে যে পেঁয়াজ এখন বেচতেছি যে এটা 95 টাকা, ওটা হয়তো 100 টাকা থাকতো।
তাই
এলসি যেহেতু 88, 90, 92 টাকা রেট, তো এই কারণে বাজারটা একটু স্থিতিশীল হয়ে আছে। আর যদি এলসি হঠাৎ করে দেখা যাচ্ছে এলসি বন্ধ হয়ে যায়, তাহলে আবার বাজার অস্থিতিশীল হয়ে যাবে।
তার মানে এলসি পেঁয়াজের প্রভাব বাজারে কিছুটা পড়েছে।
হ্যাঁ, এলসির প্রভাবে আপনার বাজারটা স্থিতিশীল আছে। আর যদি এলসি না থাকতো মার্কেটে, যদিও এলসি খাচ্ছে কম, কিন্তু এলসি বাজারটা নিয়ন্ত্রণে রাখছে। আর যদি এলসি না থাকতো বাজারটা অস্থিতিশীল হয়ে যেত।
না, এলসি পেঁয়াজ দেখতে কিন্তু ভালো লাগছে, বিশেষ করে নতুন পেঁয়াজ, সাউথের পেঁয়াজটা অনেক সুন্দর লাগে আমার কাছে দেখতে, বিশেষ করে ইয়ার পেঁয়াজের চাইতে নাসিকের পেঁয়াজের মতোই, মানে খুব ভালো পেঁয়াজ মনে হয়।
হ্যাঁ, এলসি নতুন সাউথের পেঁয়াজ। কয় কেজি? 30 কেজি না? রসুন কত করে?
30 হয় 205।
6180 টাকা দেন।
এ ভাইয়া, এই পেঁয়াজটা কত বিক্রি করছেন?
এটা 92 টাকা। এটা একটু নিম পেঁয়াজ।
এটা কোথাকার? ফরিদপুর।
এটা রাজবাড়ি,
আর এদিকের পেঁয়াজ কোথাকার?
এটাও রাজবাড়ি পেঁয়াজ, এটা 95 টাকা।
95। আর পিছনের দিকে গুলো
একই দাম 95 টাকা রাজবাড়ি পেঁয়াজ।
95। আর এই বাম সাইডের গুলো
বাম সাইজের এটাও রাজবাড়ি, এটা আর একটু নিম, এটা আপনার 93 94।
93, 94। আপনাকে ছোট আলু দেখতে পাচ্ছি,
ওটা 32 টাকা ভাইয়া।
32 টাকা। আর পাবনার পেঁয়াজ যাচ্ছে কত ভাইয়া?
আপনার পেঁয়াজ আজকে 103 টাকা থেকে 5 টাকা, 5260 টাকা দেন।
103 টাকা থেকে 5 টাকা। আর রসুনের বাজার যাচ্ছে কেমন?
রসুন 205 টাকা আছে, আর ওইটা 200 টাকা আছে।
আর এটা হচ্ছে 200 টাকা, ফরিদপুর মনে হচ্ছে আর কি।
জি, নাটোরেরটা 205, আর আপনার ওইটা রাজবাড়ি ওইটা 200 টাকা,
আর এই যে বিক্রমপুরে আলু যাচ্ছে কত?
ওটা 45 টাকা।
45 টাকা। রাজশাহী আলু
রাজশাহীর আলু তো আমরা বেশি না, রাজশাহী হয়তো বা 48 49।
48।
স্থিতিশীল, আলুর বাজার স্বাভাবিক।
বাজার
শাহ সিটি মার্কেট, শ্যামবাজার।
ভাইয়া কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
কম, মাস শেষ দিক তো।
মাসের শেষের দিকে কম। দাম কি কমছে কোনোটা?
হ্যাঁ, দাম কমছে।
কোনটার দাম কমছে?
আদা রসুন মোটামুটি সব দিক দিয়ে কমছে।
কমছে? কালকে শুনলাম রসুন আদার দাম 240 টাকা, ভালো মানের গ্রেড 1।
না, আদার দাম কমছে।
আজকে এই আদা কত, কেরালা আদা কত বিক্রি হচ্ছে?
কেরালা আদা বিক্রি হচ্ছে 170 টাকা।
170 টাকা, এত কম? হুট করে কমার কারণ?
মালের চাহিদা বেশি, এই কারণে কমে গেছে।
মালের চাহিদা কম, আমদানি বেশি।
আমদানি বেশি, আমদানি বেশি। বেচা কিনা
আর ভালো মানে আদা যাচ্ছে কত? ভালো মানে আদা?
ভালো মানে আদা 200 টাকা।
200 টাকা। কালকে কিন্তু 250 টাকা গেছে, 240 গেছে। এটা ঠিক।
আজকে বাজার কম।
আজকে একদিনে 50 টাকা ডাউন হয়ে যায় কিভাবে?
আবার ওই যে নতুন কেরালা এসে তো, নতুন কেরালা আদা 70 টাকা দিয়ে দিচ্ছে, 70, এই কারণে।
170, শুধু 70 কেরালা আদা।
শুধু 70 টাকা।
কালকে দেখলাম 140 20 টাকা চাইলো। আর এই যে রসুন যাচ্ছে কেমন? রসুন
রসুন যাইতেছে 180 টাকা।
এটা চায়না, দাম একটু কম মনে হচ্ছে।
হ্যাঁ, দাম।
আর ইয়ের বাজার কেমন, দেশি রসুনের বাজার কেমন যাচ্ছে?
দেশি রসুন এটা আছে 182 টাকা।
হ্যাঁ,
182 টাকা।
সত্যি দিবেন তো?
দেবো না কে?
এইটা 100, এটা কি ফরিদপুর না নাটোরি?
নাটোর।
নাটোরি 182 টাকা, দাম একটু কম মনে হচ্ছে প্রিয় দর্শক। আর মরিচের বাজার কেমন যাচ্ছে ভাই?
মরিচ এটা আছে 340 টাকা।
340। আর এটা
এটা হচ্ছে 170 টাকা।
170 এই সত্যি সত্যি না মিথ্যা মিথ্যা?
টাকা। আপনি নেন, কত নেবেন আমি দিয়ে দিই।
হাসা দিবে, দেওয়া হবে আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দাও।
তো দেবো না কেন? 0913126996।
এতক্ষণ বাজার আপডেটের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।